কত বড় দেখুন মাগুর মাছটা। আজকে এই মাগুর মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা কত বড়, এক হাতের কাছাকাছি মাছটা দেখুন। বন্ধুরা দেখুন আমি ডুমুর কাছাকাছি চলে এসেছি, এই যে ডুমুর তুলবো বলে। ঝোলেতে কলকে টকগুলো দিলে না খুব সুন্দর লাগে magur macher jhol আর এই কুলেখাড়া দারুণ লাগবে খেতে, ছোট বড় সবার জন্য ভালো। অনেক তোলা হয়ে গেছে আমার, আর লাগবে না। এবার বাড়ি চলে যাব। জিরে ধনে আর মৌরি সব একসঙ্গে মশলাগুলো বেটে নেব। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, মাছটা ধোয়া হয়ে গেছে। এবার আনাজগুলো সব কেটে নেবো, আর কিভাবে করব দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কুলেখাড়া, বেগুন, ঝিঙে, ডুমুর, একটা আলু আর কাঁচকলা। সবগুলো কেটে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ডুমুরগুলোকে প্রথমে কেটে জলে দিতে হবে, কারণ ডুমুরগুলোর কষ থাকে, কষগুলো বেরিয়ে যাবে। দেখুন কিভাবে কাটতে হয়। এই আনাজগুলো তো অনেকেই জানে, ডুমুরগুলো হয়তো অনেকে জানে না, সেই জন্য আমি দেখাচ্ছি। পিছনটা একটু কেটে দেবো। দেখুন এইভাবে কেটে নেবো। আর ভেতরে বীজগুলো খুব নরম, সেই জন্য বের করা বা ফেলে দেওয়ার দরকার নেই। আবার কেটে নিচ্ছি। দেখুন এই ডান্ডির কাছ থেকে একটু করে কেটে ফেলে দেবো, দিয়ে এবার মাঝখান দিয়ে কেটে নেবো, জলে দিয়ে দেবো। দেখুন কত নরম ডুমুরগুলো, এরকম নরম নরম ডুমুর খেতে খুব ভালো লাগে, আর ঝোল তো কোনো কথাই নয়। এইভাবে সব ডুমুরগুলো কেটে নেবো আর আনাজগুলোও আমি কেটে ধুয়ে নেবো। দেখুন ডুমুর থেকে কষ বেরিয়ে গেছে, এবার জল থেকে আমি তুলে নেব। মাছে নুন মাখিয়ে নেব।
হলুদ মাখিয়ে নেব। উনানটা জেলে নিয়েছি। আর এই যে আমাদের গোপুসোনা ঘোরাঘুরি করছে, এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের গন্ধে দেখুন বসে পড়েছে রান্নাঘরে। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এই মাছ ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, নাহলে গায়ে ছিটকে যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেগুলো নাড়া হয়ে গেছে, এবার তুলে নেব। তেজপাতার 5 ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি আলু। 5 ফোড়ন তেজপাতা লঙ্কা দেওয়ার পর আলু দিয়ে তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। অল্প দিয়ে দেবো একটু তেল, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো ডুমুর। ডুমুরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো কুলেখাড়া। কুলের ডগগুলো যে আমি তুলে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেবো। এরপর দিয়ে দেবো জল, দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। এবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে দেবো। আর দেখুন ঝোলটা ফুটে গেছে। এই মাগুর মাছের ঝোলটা খেতে খুব সুন্দর লাগবে। আর এই গরমে তো ঝোলটা খুবই ভালো। আর তার সঙ্গে পড়েছে কুলেখাড়া, কাঁচকলা, আর বেগুন, আলু আর ডুমুর। এত সুন্দর লাগবে খেতে না, মানে কি বলবো। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচকলা, বেগুন ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আগে থেকে ঝিঙে যে নেড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। নাড়াচাড়া করে দেবো। দিয়ে আরও একবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ধনে, মৌরি, জিরে যে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেঙে যাচ্ছে। এরপর দিয়ে দেবো আগে থেকে যে মাগুর মাছটা ভেজে রেখেছিলাম সেই মাগুর মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাগুর মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। আজকে রান্নাঘর থেকে আর যাবে না, রান্নাঘরে চুপ করে বসে আছে, মাছের গন্ধ পেয়েছে। আর যা ঢাকনাটা খুলে দেখব হয়ে গেছে কি না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাগুর মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর খেতে খুবই ভালো। এটা শরীরের পক্ষে খুবই উপকার এই গরমের দিনে, ছোট বড় সবার জন্য ভালো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।